এবার কি তাহলে ফেঁসে গেল আরামবাগ টিভির শফিকুল ইসলাম এবং তার বউ? কারণ শফিকুল ইসলামের বউকে কি তাহলে রোহিঙ্গা বা বাংলাদেশি সন্দেহে নির্বাচন কমিশন ওই হিয়ারিং এর জন্য ডাক করলো? হ্যাঁ, ঠিকই শুনছেন, দেখুন এই ভিডিওটি।
দেখুন সেই ভিডিও, শফিকুলের স্ত্রীকে আবার নোটিশ পাঠালো কমিশন। আরামবাগ টিভিতে একটি ভিডিও করেছেন শফিকুল ইসলাম, শোনাবো তার বক্তব্য।
দর্শক দেখুন, আমার ওয়াইফকেও নোটিশ দেওয়া হয়েছে, কি কারণ দেখুন। খাতুন, আপনাকে এমন একজনের পুত্র কন্যা হিসেবে যুক্ত করা হয়েছে যাকে অন্য ছয়জনও পিতা হিসেবে দাবি করেছেন, যা একটি সম্ভবত ভুল সংযোগের সন্দেহ সৃষ্টি করছে।
শফিকুল্লাহ এত বিজেপির হয়ে কাজ করেন বলে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সেই শফিকুল ইসলামকে তার বউকেই বেছে বেছে রোহিঙ্গা বাংলাদেশি সন্দেহে কি তাহলে প্রশ্ন উঠছে যে এই হিয়ারিং এর জন্য ডাকা হলো তাকে এসআইআর এ? এই এসআইআর যখন ঘোষণা হয়েছিল তখন শফিকুল ইসলাম কিভাবে লাফিয়েছিল দেখুন, দেখুন ভিডিওটা।
দর্শক, দারুণ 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 একটা খবর কিন্তু আজকে আমি পেলাম।
শুভেন্দু অধিকারীর সঙ্গে কি কথা হয়েছে শফিকুল্লাহ? ও শফিকুল্লাহ, আপনি তো রাষ্ট্রবাদী মুসলিম শুভেন্দু অধিকারীর চোখে। শফিকুল ইসলাম যেহেতু বিজেপির হয়ে কাজ করে বলে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তো তিনি তো রাষ্ট্রবাদী মুসলিম, তা রাষ্ট্রবাদী মুসলিমকেও রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারী ঘুষপেটিয়া সন্দেহে কি তাহলে নোটিশ পাঠালো? এই প্রশ্নগুলো কিন্তু উঠছে শফিকুল্লাহ। এ বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম khaborwala Somnath দার সঙ্গে। সোমনাথ দা কি বলছেন সম্পূর্ণ ভিডিও শুনুন, এক মিনিটও মিস করবেন না, আর ভিডিওটি প্রচুর শেয়ার করুন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাবেন।
শফিকুল ইসলাম পন্থী নয়, ও না তৃণমূলপন্থী, না বিজেপি পন্থী, না বামপন্থী, ও হলো মানবতার পরিপন্থী, ও হলো মানবতার পরিপন্থী। যেভাবে গত কয়েক বছর ধরে কন্টিনিউয়াসলি ধারাবাহিকভাবে মুসলিম সমাজকে, একদম বেছে বেছে মুসলিম সমাজকে, এই কথাটা আমি বলছি, বেছে বেছে মুসলিম সমাজকে আক্রমণ করেছে, মুসলিম সমাজের ধর্মগুরুদের আক্রমণ করেছে। আমি সব ধর্মগুরু, মুসলিম সমাজের সবাই ভালো এটা আমি বলছি না, কিন্তু বেছে বেছে নিরপরাধ ইনোসেন্ট, শুধুমাত্র একটা প্রপাগান্ডা, একটা কুৎসা অপপ্রচারের জন্য যেটা করেছে সেইটা হলো আজ ওর ওপর এসে পড়েছে। History repeat itself. Akramul, তুমি জানবে ইতিহাসের ইতিহাসের পুনরাবৃত্তি হয়, ইতিহাসের পুনরাবৃত্তি হয়। তো সেক্ষেত্রে যেটা হলো ওর ক্ষেত্রে, আমি তোমাকে একটা ডেট বলে দিচ্ছি, সেই ভিডিওটাও তুমি চালাতে পারো ওর চ্যানেলে। সে হাত ফাত নেড়ে যেন ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতেছে, হাত ফাত নেড়ে এমন করছে, এই তো এটাই চাইছিলাম, এসআইআর হবে, এবারে সব জব্দ হবে। হলো তো, ওর বাড়িতে ওর স্ত্রীকে নোটিশ পাঠানো হয়েছে একটা ইস্যুতে। আমি এটারও বিরোধী, ওর স্ত্রীকে কেনই বা পাঠানো হবে, কারণ আমরা জানি শফিকুল বা ওর পরিবারের লোক সবাই ভারতীয়।
কিন্তু আমার কথা হলো, নিজের বেলা আটিসুটি পরের বেলা দাঁত কপাটি। আজকের উপলব্ধি করছো, গতকাল পর্যন্ত ও মুসলমানদের বিরোধিতা করেছে, গতকাল পর্যন্ত যে সকল মুসলমানদের জোর করে, আমি একটা ভিডিও করেছিলাম কিছুদিন আগে, তোমরাও দেখেছো, যে সকল মুসলমানদের বিনা কারণে বাবার দু হাজার সালে নাম আছে, মার দু হাজার সালে নাম আছে, তার দু হাজার সালে নাম আছে, সে শিক্ষিত এম এ বিএড করা মুসলমান, নামের ভুল নেই কোথাও, না আধার কার্ডে ভুল আছে, কোনো ডকুমেন্টসে ভুল নেই, তাকেও এসআইআর এ রেখেছিল, ঠিক আছে, সেটাকেও কটাক্ষ করেছিল, মানে সেই মুসলিম সমাজ বা সেই মুসলমানকে কটাক্ষ করেছে, না ঠিক আছে কেন যাবেন, আজকের কেন হাউতাস করছো, আজকের কেন হাউতাস করছো? তার মানে এরা, আমি তুমি বললে না এরা বিজেপি পন্থী, কোনো পন্থী নয়, এরা বেসিক্যালি মানবতার পরিপন্থী, মানবতার বিরোধী, শুধু নিজের স্বার্থটা বোঝে, নিজের স্বার্থের বাইরে কিছু বোঝে না। এবং
না, কিন্তু এখানে তো একটা প্রশ্ন অনেকেই তুলবেন যে তাহলে শুভেন্দু এই সরি আপনার এই কি নাম শফিকুল ইসলামের ওয়াইফকে যে নোটিশ পাঠানো হয়েছে, তাহলে কি তিনি মানে নির্বাচন কমিশনারের কি মনে হয়েছে কোনোভাবে যে সে রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলিম বা অনুপ্রবেশকারী, যেটা শুভেন্দু অধিকারীরা বলেন? তো এখন কি শুভে এখন কি শফিকুল ইসলাম কি তার যে ভিডিও বা কন্টেন্ট বানিয়েছে সেখানে কি শুভেন্দু অধিকারী বা এই রোহিঙ্গাদের যে কথা বলতেন কোটি কোটি রোহিঙ্গা, আর নির্বাচন কমিশনারের ভূমিকায় কি প্রশ্ন তুলেছেন বা খেপেছেন বলে কি মনে হয়?
দেখো, ওর মনে তো একরকম, মুখে আর এক রকম। প্রথম কথা আমি তোমাকে বলছি, কিছু হিন্দু নামধারী মানুষকেও নোটিশ পাঠানো হয়েছে এবং মুসলমানদের তো বেছে বেছে নাম পাঠানো হয়েছে, মানে একদম
মুসলমানদেরকে তো বলছে এক হাজার, একটা বুথে এক হাজার জন মানুষ থাকলে সাতশো আটশো ছশো জনকে পাঠাচ্ছে এখন।
হ্যাঁ ধরে ধরে, হ্যাঁ, এবং একটা পরিকল্পিত চক্রান্ত। এবং একটা জিনিস তুমি লক্ষ্য করবে, কাউকে কিন্তু বাদ দিতে পারছে না, শুধুমাত্র হ্যারাসমেন্ট করার জন্য করেছে।
হ্যাঁ।
আমি সেটাই বলছি, এই উপলব্ধিটা, তার মানে মুসলমানকে বিজেপি বা নির্বাচন কমিশন তো কিছু না, নির্বাচন কমিশন হলো বিজেপি শাখা সংগঠন, বিজেপি রিমোট কন্ট্রোলে চলছে। তাহলে মুসলমানদের এরা কি নজরে দেখে? যে সকল মুসলমান, আমি এখনো বলছি, এই শুভেন্দু অধিকারী ভাঁড়, এই যাদেরকে বলে না এই রাষ্ট্রবাদী মুসলমান, এই শফিকুলকেও তো রাষ্ট্রবাদী মুসলমান বলতো, তা রাষ্ট্রবাদী মুসলমানই এখন রোহিঙ্গা মুসলমান হয়ে যাচ্ছে। তুমি যে কথাটা বললে, শফিকুলের হিম্মত থাকলে একটা ভিডিও করে ও পুরনো পুরনো ভিডিও চালিয়ে যে কথাটা শুভেন্দু অধিকারী বলেছিল রোহিঙ্গাদের নিয়ে, এসআইআর নিয়ে, সেটাও যদি হিম্মত থাকে, যদি বাপের বেটা হয়, ও তো বড় বড় লেকচার মারে চ্যানেলে বসে, বাপের বেটা হয়, ও বলুক ওর প্রতি অন্যায় হয়েছে কিনা।
হুম হুম
যদি ও বলতে না পারে তাহলে আমরা কিন্তু ওকে রোহিঙ্গা বলেই ধরবো, তাই তো? দুটো একটা তো।
এবং আপনি একটা যে বিষয় বললেন সোমনাথ দা, যে এই পরিকল্পিত বিষয়টা, এটা যদি একটু খুলে বলেন, মানে কেন এই পরিকল্পনা করছে? মানে নির্বাচন কমিশনার বা বিজেপির তো রাগ তৃণমূলের প্রতি, মানে তৃণমূলকে সরিয়ে তারা ক্ষমতায় আসবে, কিন্তু বেছে বেছে সাধারণ হিন্দু মানুষদের নাম প্রথম দিকে বাদ দিল।
তো
এখন মুসলিম এলাকাগুলোতে হাহাকার পড়ে গেছে, কেউ বাবার দুটো সন্তান, কেউ তিনটে সন্তান, কেউ একটা সন্তান, সেখানে বলছে ছয় ভাই বোন বলে ডাকা হয়েছে, নামের ভুল ইত্যাদি বলে হাহাকার পড়ে গেছে। এই হাহাকারের দায় কার? কি হতে চলেছে? কি হতে চলেছে?
আমি তোমাকে বলে দিচ্ছি, তৃণমূল বিজেপির পলিটিক্যালি বাংলার বুকে বিজেপির পলিটিক্যালি শত্রু তোমার তৃণমূল, কিন্তু তুমি বিজেপির যে ইডিওলজি, যে নোংরা ইডিওলজি, সেখানে তাদের শত্রু হলো বাংলা ও বাঙালি। সেই সেই বাঙালি যদি হিন্দু হয় সেও বিজেপির শত্রু, আর মুসলমান হলে তো কোনো কথাই নেই, মুসলমান হলে তো কোনো কথাই নেই, ঘোষিত শত্রু বিজেপি। ফলে বাঙালি এবং সেই সঙ্গে মুসলমান দুটো মিলিয়ে, বাঙালি সে হিন্দু হতে পারে মুসলমান হতে পারে, সেই সঙ্গে মুসলমান, এক্সক্লুসিভলি মুসলমান, তাদেরকে ডেকে ডেকে তোমার হ্যারাসমেন্ট করা হচ্ছে এবং কিছুই করতে পারছে না। কারণ আমি জানি এখানে অনেক হিন্দু পরিবার থাকে, তার পুরনো দলিল খুলে দেখা যাবে কোনো না কোনো মুসলমানের জমি কিনে তারা বাড়ি করেছে, এরকম অনেক হিন্দুকে আমি চিনি। এবং বিজেপির বক্তব্য হলো, বিজেপি আর এস এস যেটা যে বিষয়টা ঠিক করে, ওরা যেটা স্থির করে সেটা ভেবো না ওরা এক বছর বা দু বছরের মধ্যে তারা ইমপ্লিমেন্ট করার জন্য ঠিক করে। ওরা কিন্তু একশো বছর বাদে যেটা করবে সেদিন হয়তো তুমিও থাকবো না, আমিও থাকবো না, কালের নিয়মে আমরা হয়তো দেখতেও পাবো না। ওরা যে হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র করবে করছে, সেই সব কিছুরই প্রাথমিক পদক্ষেপ কিন্তু এটা। এভাবে মুসলিমদের ডিস্টার্ব করো, এ করো, ইত্যাদি ইত্যাদি। এবং এবং বিজেপির কাছে আমি তোমাকে আক্রমণ বলে রাখি, বিজেপির কাছে বাঙালি হিন্দুরাও কিন্তু মুসলমানের মতন, বুঝতে পারলে?
হুম হুম হুম
মুসলমানরা তো মুসলমানই, বাঙালি হিন্দুরাও বিজেপির কাছে মুসলমান।
হুম
ফলে বাঙালি হিন্দুদের যেমন হ্যারাসমেন্ট করা হচ্ছে ডেকে, ঠিক একইভাবে মুসলমানদের হ্যারাসমেন্ট করা হচ্ছে। এবং এই শফিকুল রোজিনা, এই শফিকুল এবং আরো কয়েকজন যারা আছে, যারা বিজেপির হয়ে গলা ফাটায়, তারা আজ উপলব্ধি করতে পারছে। এবং আগামী দিনে যদি ভুল করে কোনোদিন বিজেপি সরকারে চলে আসে, সবচেয়ে আগে ব্যাগ পডলি পান্ডলা গুছিয়ে এই শফিকুলদের একদম তিন লাথি মেরে, তিন লাথি মেরে এই কথাটা দেবে, বাংলাদেশের বর্ডারে গিয়ে ফেলে দিয়ে আসবে এই শফিকুলকে, এবং তাকে সমর্থন করবে। এবং এবং দেখবে তখন এই শুভেন্দু অধিকারী ওর দাদা, সে দেখবে সবচেয়ে আগে হাততালি দেবে।
হুম এবং আর দুটো বিষয় একটু সংক্ষেপে জাস্ট বল যদি বলে দেন।
এটা হলো বিষয়।
এক নম্বর হলো আপনার সিপিআইএম এর আপনার শতরূপ ঘোষ একটি ডিজিটাল মিডিয়ার ইন্টারভিউতে দেখছিলাম, উনি বলছিলেন যে এই নাম যদি পিসি ভাইপো না চায় তাহলে কারোর নাম বাদ যাবে না, ঠিক এই লাইন। আরেকটা বিষয়, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি বলেছিলেন যে তৃণমূল এবং বিজেপি মানুষকে আতঙ্কিত করছে, আপনারা আতঙ্কিত হবেন না, এত ভয় পাওয়ার কিছু নেই, এসআইআর আগেও হয়েছিল। আজকের যে পরিস্থিতি, এই দুটো বিষয় একটু সংক্ষেপে উত্তর দেবেন।
এর আগে যখন এসআইআর হয়েছিল তখন নওশাদ সিদ্দিকী ফিডিং বোতলে আইদার জন্ম হয়নি, ওর বয়স কত আমি জানি না, যদি হিসাব করা যায়, বা জন্ম হলেও ওর তখন নাক থেকে দুধ বেরোতো, ঠিক আছে না কি একটা কথা আছে না, মানে ওর যা বয়স আর কি।
হুম হুম
ওর আগের এসআইআরটাও দেখেনি, ওর বাবা ঠাকুরদা কাকা জ্যাঠাদেরও জিজ্ঞাসা করুক, ওর দাদাও দেখেনি।
ওর দাদা আব্বাসও দেখেনি, ওদের যা বয়স হয়েছে সেই বয়সের হিসাবে বলছি।
কিন্তু আব্বাস কিন্তু আব্বাস সিদ্দিকী একটি অনুষ্ঠানে গিয়ে বলেছে আগেও এসআইআর হয়েছে, এটাও হচ্ছে, তো এত চাপ নেওয়ার কি আছে?
তখন এই প্রশ্ন যদি করে বা তোমার সাথে যদি কোনোদিন দেখা হয় বা তুমি যদি কোনোদিন প্রশ্ন করো একজন সাংবাদিক হিসাবে, তুমি বলবে আগের এসআইআর সময় আপনার বয়স কত ছিল, আগের এসআইআর এর সময় আপনার বয়স কত ছিল।
না, সেটা বয়সের কি ম্যাটার করে?
এই
উনি তো পড়াশোনা করেছেন বা পেপার পত্রিকায় দেখে।
না না, বয়সের ম্যাটার এই কারণেই করে, তুমি তো দেখোনি আগের এসআইআরটা এমন হয়েছিল, দেখাতে পারবে আগের এসআইআরটা এরকম ভাবে হয়েছিল?
হুম, না।
আগের এসআইআরটা এরকম ভাবে হয়েছিল দেখাতে পারবে?
হুম
এরকম হয়েছিল? এসআইআর না হওয়ার কি আছে? এসআইআর এর কেউ বিরোধিতা করছে না তো,
হুম
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কেউ বিরোধিতা করছে না, এটার ভুল ব্যাখ্যা করা হচ্ছে। বলা হচ্ছে কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়। আমি আজকের দিনেও বলছি, আমি শফিকুলের যে কাজকর্ম আমার একেবারেই ভালো লাগে না, কারোরই ভালো লাগে না, কিন্তু আমি আজকের দিনেও বলছি শফিকুলের ওয়াইফ, শফিকুলের ওয়াইফ আমার বাংলার একজন নাগরিক, শফিকুলের ওয়াইফ ভারতবর্ষের একজন নাগরিক। ওর ওয়াইফকে যদি বাদ দেওয়া হয় কোনো কারণে, সবচেয়ে আগে আমি প্রতিবাদ করব একজন নাগরিক হিসাবে, কারণ সেটা অন্যায় করা হবে। ঠিক আছে? ঠিক একইভাবে বলছি নওশাদ সিদ্দিকীরও বোঝা উচিত, শুধুমাত্র রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য। এর আগেও এসআইআর হয়েছে, এর আগের এসআইআর এরকম হয়েছে, এর আগের এসআইআর এরকম হয়েছে, নওশাদ বলতে পারবে? বলতে পারবে না এই কারণেই, কারণ নওশাদ সেটা চোখে দেখেনি। ওই জন্যই আমি তো বললাম নওশাদের কাকা জ্যাঠা যারা থাকে, যারা একটু একটু বয়স্ক, তাদের থেকে নওশাদ যেন জেনে নেয়। ঠিক আছে? আর নওশাদ ফওশাদ ঠিক করুক, ওরা কোন দিকে আছে, কি করতে চাইছে ওরা ঠিক করুক। এই নওশাদই আপনার, এই নওশাদই এই নওশাদই একটা সময় আরামবাগকে বলেছিল ওর মতো ইউটিউবার হয় না, সমাজের জন্য কি করছে। এই নওশাদই আবার আরামবাগ টিভিকে আরামবাগ বলেছিল, মনে আছে?
হুম। কিন্তু আমাদের কিন্তু শতরূপ ঘোষ যেটা বললেন যে পিসি ভাইপো না চাইলে কারোর নাম বাদ যাবে না, এই ব্যাপারটা কি বোঝাতে চান?
নওশাদের শতরূপ শতরূপ ঘোষের কথা বাদ দিন, ও বাইশ লাখের একটা চিটিংবাজ, ওর নাম শতরূপ না শঠরূপ, শট মানে চিটিংবাজ বেসিক্যালি। ও এখন ফেসবুকে বেঁচে আছে। তিনবার একটা লোক হারে, জানেন, একটা লোক তিনবার হারে, গোয়ারান হারে, তার কথার কোনো ভ্যালু আছে? তার কথার কোনো ভ্যালু আছে? এবং সিপিএম আমলেও হেরেছে। দু হাজার এগারোর বিধানসভা নির্বাচন, তখন সিপিএম আমল, দু হাজার এগারোর পর রাজ্যের রাজনৈতিক পালাবদল করেছে, তখনও হেরেছে।
আচ্ছা, শেষ একটা বিষয় বলে বলে আপনাকে আর সময় নেব না, সেটা হলো যে
সিপিএম এর কথা আপনাকে একটা বলে দিচ্ছি, সিপিএম এর কথা যত কম আলোচনা করবেন ততই ভালো। কালকে হয়তো সিঙ্গুরে দেখলাম কিছু নরেন্দ্র মোদীর সবাই কিছু মাতাল ঘোরাঘুরি করছিল, এবং প্রত্যেকেই বলছে আগে আমরা সিপিএম করতাম, এখন আমরা বিজেপি। তো ওই হলো সিপিএম। এদের কথা যত কম বলবেন তত ভালো। বলুন।
লাস্ট যে বিষয়, এই যে মানুষের যে হয়রানি, মানুষকে ডাকা হচ্ছে, বিপদে ফেলা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, এর ফাইনাল কি হতে চলেছে? মানুষজনকে মানুষজন আমাকে আজকে একজন ফোন করে কান্নাকাটি করছে, দাদা আমরা তো ভারতীয়, পূর্বপুরুষ সব আমরা এখানেই, গরিব মানুষ, পড়াশোনা কম করেছি, কাগজপত্র কম, তাহলে কি আমাদের হেয়ারিং এ যে ডেকেছে কাগজপত্র ঠিক মতো দিতে না পারলেই কি আমাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে? আমার খুব কষ্ট হয়েছে কথাটা শুনে। তো এদের
আমি কষ্ট হন না, এটাই রূঢ় বাস্তব। আপনাকে আমি বলছি, আপনাকে আমি বলছি, ঝাড়ের বাঁশ যারা ঘরে ডেকে আনবে তাদের সঙ্গেই এটা হবে। ঝাড়ের বাঁশ যারা ঘরে ডেকে আনবে তাদের সাথেই এটা হবে। আমি বারবার বলছি, যেভাবেই হোক একত্রিত হয়ে যে ফোর্সটা সামনের বিধানসভা নির্বাচনে যে ফোর্সটা মানে যে রাজনৈতিক দলটা বিজেপিকে হারাতে পারবে একজোট হয়ে, অনিচ্ছা সত্ত্বেও আপনি হয়তো যে যে দলটা বিজেপিকে হারাতে পারবে বলে আমরা মনে করছি, আপনি যদি সেই দলটাকে পছন্দ নাও করেন তাহলেও সেই দলটিকে ভোট দিন, কারণ যেন তেন প্রকারেণ বিজেপিকে আটকে দিন। বিজেপিকে আটকে দিলে এই সমস্যাটা থাকবে না। দেখবেন নরেন্দ্র মোদী, অমিত শাহ সব হিমালয়ে চলে গেছে। অমিত শাহ তো একদম বাঁধা ধরা তিহার জেল, আর নরেন্দ্র মোদী হিমালয়ে চলে গেছে, দেশের মানুষ দেশে থাকবে। আমি আপনাকে ওই একটা কথা আরেকবার রিপিট করছি, শফিকুলের ওয়াইফের বা শফিকুলের পরিবারের, ইভেন শফিকুলেরও যদি কোনো কারণে, কারণ আমি বিশ্বাস করি শফিকুল যেমনই হোক না কেন কুসন্তানও আমি জানি, ও ভারত মায়ের কুসন্তান সেটা আমি জানি, ও ভারত মায়ের কুসন্তান, কিন্তু কুসন্তান হলেও আমি বলছি, আমি তো সহনাগরিক, আমি বিশ্বাস করি শফিকুল আমার দেশের নাগরিক, ওর ওয়াইফও আমার দেশের নাগরিক। আমি বলছি ওদের পরিবারের উপর যদি আঁচ আসে, khaborwala Somnath সবচেয়ে আগে তার প্রতিবাদ করবে। একজনও বৈধ ভোটার, সে হিন্দু হোক মুসলমান হোক, আমরা বাদ দিতে দেবো না। কিন্তু এই শফিকুলরাই বিজেপির হাতকে শক্ত করছে। শক্ত করলে কিন্তু আমি আপনাকে বললাম, প্রথমে এনআরসি আমরা বারবার বলেছি, এই এসআইআর এর নামে অ্যাকচুয়ালি এনআরসি হচ্ছে। এনআরসি থেকে ডিটেনশন ক্যাম্পে পাঠাবে। একটা নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার আছে কে দেশের নাগরিক কে দেশের নাগরিক না সে ঠিক করার? প্রচুর মানুষ আছে, ধরুন আমি কোনোদিন পড়াশোনা করিনি, আমি কোনোদিন স্কুলে যাইনি, আমার মাধ্যমিকের সার্টিফিকেট নেই, আমার কিচ্ছু নেই, তার মানে আমি দেশের নাগরিক নয়? তার মানে আমি দেশের নাগরিক নয়? নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার আছে কে নাগরিক কে বেনাগরিক সেটা ঠিক করবে? নির্বাচন কমিশন নিজেই নির্বাচন কমিশন নিজেই কিন্তু বেআইনি কাজ কারবার করছে। এবং আমি আপনাকে বলে দিলাম, এরম ভাবে যদি চলতে থাকে, আইদার ওই কিছু মানুষের ওই ডিটেনশন ক্যাম্প, এবং তারপরে সেই হয়তো পঞ্চাশ বছর একশো বছর বাদে যখন আমি আপনি কালের নিয়মে থাকবো না, হিন্দু রাষ্ট্র বানানোর পরিকল্পনা, আইদার একটা গণ অভ্যুত্থানের চেহারা নেবে। দেখুন, গণ অভ্যুত্থানকে আমি একেবারেই সমর্থন করি না, কিন্তু যখন রাষ্ট্র বেআইনি পথ বেছে নেয় তখনই কিন্তু মানুষ পথে নামে এবং রাষ্ট্রের ক্ষমতা নিজের হাতে তুলে নেয়। এই দিনটা বিজেপি যদি আরো বেশি দিন থাকে, সারা ভারতবর্ষের কন্টেক্সটে বলছি, এই দিনটা কিন্তু আসতে চলেছে এবং আপনাকে বলছি একটা ভয়ানক পরিস্থিতি তৈরি হবে। তাই যে রাজনৈতিক ফোর্সটি, দেখুন আমি আপনাকে বলি, আপনি বিভিন্ন সংগঠন করে, অরাজনৈতিক সংগঠন করে বিজেপির তো মোকাবিলা করতে পারবে না, কারণ দিনের শেষে ভোট ভোটের মাধ্যমেই তো সরকার তৈরি হবে, তাই তো আক্রমণ?
একদম একদম।
তাহলে আপনি যদি মনে করেন, ধরুন আমি বলছি যে ফোর্সটি বিজেপিকে হারাতে পারে বা হারিয়ে এসছে পশ্চিমবঙ্গের বুকে, তার নাম হলো তৃণমূল কংগ্রেস। আমি তৃণমূলকে ভোট দেওয়ার জন্য বলছি না, কারণ আমি কাউকে কোথায় কাকে ভোট দেবো সেটা বলছি না। আমার মনে হয় যদি আপনাদের মনে হচ্ছে যে ফোর্সটি, যে পলিটিক্যাল ফোর্সটি বিজেপিকে হারাতে পারে, আপনারা দলমত নির্বিশেষণে নির্বিশেষে সেই ফোর্সকে যদি আপনার পছন্দ না হয়, এবার অন্তত দু হাজার ছাব্বিশের বোতামটা অন্তত বিজেপিকে হারানোর জন্য সেই ফোর্সের সঙ্গ দিন, তারপরে বাকিটা আমরা বুঝে নেবো। দেখুন, আপনি দেশে থাকলে, দেশের নাগরিক থাকলে, আপনি ডিটেনশন ক্যাম্পে না গেলে তারপর তো আপনি দুর্নীতির বিচার করবেন, আপনি চোরেদের বিচার করবেন, আপনি অনেক কিছুর বিচার করবেন। কিন্তু আপনাকে যদি বেনাগরিক করে অন্য দেশে পাঠিয়েই দেওয়া হয়, তাহলে আপনি কি করবেন? আমার বক্তব্য হলো, যেন তেন প্রকারেণ বিজেপিকে সরাতে হবে। আর আমি আকরামুল বারবার একটা কথা বলছি, আজও একটা কথা বলছি, এবং বিজেপিকে সরানোর জন্য এই মন্ত্রটা আগামী দু মাস অন্তত বাংলার প্রত্যেকটা মানুষ, হিন্দু, মুসলমান, জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতি নির্বিশেষে, কারণ বাঙালি আর বিজেপি এক নয়। বাঙালি যে বাঙালি হবে সে বিজেপি নয়, নির্বিশেষে everything is fair in love and war বলে একটা বিখ্যাত কথা আছে। যুদ্ধ এবং ভালোবাসার জন্য সবকিছুই নেয়। ফলে আপনি যদি মনে করেন যে রাজনৈতিক দলটি বিজেপিকে হারাতে পারে, সেই রাজনৈতিক দলের সঙ্গে আপনার ইডিওলজি মিলছে না, কিন্তু বিজেপিকে আপনি হারাতে চান, তাহলে আপনার ইডিওলজি না মিললেও সেই রাজনৈতিক দলটিকেই সমর্থন করুন বিজেপিকে হারানোর জন্য। ওই জন্যই বললাম everything is fair in love and war. যুদ্ধক্ষেত্রে আপনাকে শত্রুকে পরাস্ত করতে গেলে শত্রুর শত্রুর সঙ্গেও কিন্তু হাত মেলাতে হয়, বুঝতে পারলাম?